সংগ্রামী নেতৃবৃন্দ, এই যে স্টেজের ডান পাশে পশ্চিম পাশে
এখান থেকে হইলে হবে। একটা 5 মিনিটের একটা লাইভ আগে দিয়ে নি।
কোথায় দিবেন?
আপনার টপ ফুটেজ কোথা থেকে ভালো পাবে?
আমরা এখানে দাঁড়ায় তো ব্যাকগ্রাউন্ডের লোকজন আসতেছে, দিতে পারতাম ভাইয়া।
কোথায়?
এনে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমাকে একটু, হ্যাঁ আমাকে একটু লোকেশনটা একটু ইয়ে করতে দেন ভাই, একটু দাঁড়ান, সামান্য একটু দাঁড়ান, 2টা মিনিট দাঁড়ান, আমি ফোন দিচ্ছি।
সংগ্রামী সাথী বন্ধুরা, এই যে
একদম মাইকের সামনে পড়ছে, একটু পিছনে যাই।
হ্যাঁ হ্যাঁ,
একদম মাইকটা আমাদের সামনে পড়ছে, একটু পিছনে যাই। হ্যাঁ ভাই দেখেন তো। আচ্ছা সাউন্ড পাইছেন? বুমের সাউন্ডটা পাইছেন নাকি দেখেন। আচ্ছা একটু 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 সামনে একটু পিছনে যান ভাই। হ্যালো হ্যালো 1 2 3, সামনে আইসেন না, সামনে ওখানে থাকেন, ওখানে। হ্যালো 1 2 3। ভাই আপনারা সামনে যান না একটু, এখানে থাকেন, সামনে এখানেই থাকেন ভাই। উপর থেকে দেখা যায়, পিছনে দেখা যায়। ভাই আপনি শুরু করতে বললে আমি শুরু করবো, এখন রেডি আছি আমি। আচ্ছা লাইভে যাব? হ্যালো ভাই, আপনি কি দিলে আমি লাইভটা দিয়ে যাবো। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বরিশালের বেলস পার্কের ঠিক সম্মুখ ভাগে এবং এখানে কিন্তু আর কিছুক্ষণ পরেই BNP র চেয়ারম্যান জনাব তারেক রহমান এসে উপস্থিত হবেন এবং এখানে যে সকল নেতাকর্মীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য দিবেন। দীর্ঘ 20 বছর পরে বরিশালে আসছেন জনাব তারেক রহমান এবং তিনি সর্বশেষ যে সময় এসেছিলেন সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে জনসমাগম হয়েছিল এবং বর্তমানেও কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে জনসমাগম কিন্তু এখানে কিন্তু আসলে হচ্ছে। এবং আরেকটি বিষয় একটু যদি জানিয়ে রাখি, এখানকার যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু বলছেন যে বরিশালের যে সকল রাজনৈতিক সভা সমাবেশ হয় সেই সভা সমাবেশের সর্ববৃহৎ সভা তারা আজকে এখানে করতে যাচ্ছেন। এবং আমরা কিন্তু সকাল থেকেই লক্ষ্য করেছি এখানে সকাল থেকে কিন্তু আসলে বিভিন্ন জেলার, মূলত বরিশাল বিভাগের যে 6টি জেলা রয়েছে সেই জেলা উপজেলার নেতাকর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু এখানে আসছিলেন এবং ছোট ছোট বিভিন্ন মিছিল নিয়ে কিন্তু আসছিলেন। এবং এখন পর্যন্ত কিন্তু যে সকল নেতাকর্মীরা রয়েছেন সে সকল নেতাকর্মীরা কিন্তু আসছেন। এবং আপনাদেরকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, আসলে BNP র যে সকল অঙ্গ সংগঠন রয়েছে সে সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু তাদের বিভিন্ন ব্যানার পোস্টার নিয়ে কিন্তু এই যে বেলস পার্ক রয়েছে বরিশালে, সেই বেলস পার্কে কিন্তু তারা আসছেন। আমরা কিন্তু BNP র বেশ কয়েকজন নেতাকর্মীদের সাথে কথা বলছি এবং তারা আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন যে বরিশালের যে কোনো রাজনৈতিক সভা সমাবেশের সর্ববৃহৎ সভাটি তারা আজকে এখানে করতে যাচ্ছেন এবং জনাব তারেক রহমান তাদের জন্য যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন এবং ভবিষ্যতে আসলে বরিশাল নিয়ে জনাব তারেক রহমানের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা এসে তিনি এখানে জানান দেবেন। এবং সেই তারেক রহমানের বক্তব্যের জন্য কিন্তু অধীর আগ্রহে কিন্তু বরিশালবাসী অপেক্ষা করছেন। এবং যদি একটু জানিয়ে রাখি, আজকে কিন্তু জনাব তারেক রহমান 11টায় কিন্তু আসলে এই বরিশালের উদ্দেশ্যে আসার কথা রয়েছে। এবং দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটি মিছিল আসছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসলে আপনারা কোথায় থেকে আসছেন,
আমরা চাখারি নন থেকে আসছি, বানারীপাড়া থানা চাখারি নন।
কখন রওনা দিয়েছিলেন, আর দীর্ঘ 20 বছর পরে জনাব তারেক রহমান আসছেন বরিশালে, কেমন লাগছে?
ইনশাল্লাহ খুবই ভালো লাগতেছে যে 20 বছর পরে আমাদের নেতা, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান বরিশাল আগমন উপলক্ষে আমরা সবাই আনন্দের সহিত তাকে বরণ করার জন্য আমরা বরিশালে আসছি এবং দেশনায়ক তারেক রহমান যাতে আমাদের আগামীর প্রধানমন্ত্রী হয় এই আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তারেক রহমান তো আপনাদের কাছে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন এবং দুই যুগ পর তারেক রহমান আসছে, যদি BNP ক্ষমতায় যায় তারেক রহমানের কাছে আপনাদের চাওয়া পাওয়া কি থাকবে বরিশালবাসী হিসেবে?
আমরা চাই বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান কৃষি খাতে যে যে কয়টা সেক্টর আছে, বিচার বিভাগ, তারপরে প্রশাসনিক বিভাগ এবং সাধারণ মানুষের উপকার স্বার্থে যে সমস্ত উন্নয়নমূলক কর্মকাণ্ড ইনশাল্লাহ সে 31 দফা যে যে দিয়েছে, 31 দফা দিয়েছে, সেখান থেকে যদি সে কর্মসূচি বাস্তবায়ন করে তাহলে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ, এই আশা আমরা ব্যক্ত করছি।
দর্শক, কথা বলছিলাম একজন BNP র নেতার সাথে এবং তিনি আসলে আমাদেরকে যেমনটি জানাচ্ছিলেন তারেক রহমানের যে 31 দফার কর্মসূচি, সেই কর্মসূচি তিনি আসলে যাতে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি যাতে আসলে বাস্তবায়ন করতে পারে যদি ভবিষ্যতে BNP ক্ষমতায় আসলে। এবং এখানে এবং এই মুহূর্তে যদি আপনাদেরকে একটু আমরা দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আসলে অনেক ছোট ছোট বাচ্চা যারা রয়েছেন তারাও কিন্তু আসলে এখানে আসছেন এবং এই মুহূর্তে আমার সাথে দুইজন রয়েছেন, তাদের সাথে যদি একটু কথা বলার চেষ্টা করি। নাম কি তোমাদের?
সাহিল।
নাম কি তোমার?
সাহিল সাজিল।
নাম কি?
শারজিল।
কেন আসছো এখানে?
তারেক আঙ্কেলকে ভালোবাসি। তারেক আঙ্কেলকে ভালোবাসি।
তুমি কেন এসেছো?
তারেক আঙ্কেলকে ভালোবাসি। আমরা চাই এবার জানি ধানের শীষ জিতে হোক। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন।
এই যে কিছুক্ষণ পরে তারেক রহমানকে সরাসরি দেখবে, এতদিন তো নিশ্চয়ই টিভিতে দেখেছো, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তারেক রহমানের কাছে কিছু চাওয়া পাওয়া রয়েছে কিনা? তুমি কোথায় কোনো চাওয়া পাওয়া রয়েছে কিনা?
তারেক রহমানকে কাছে চাওয়া পাওয়া আছে যে এরকম করে জানি প্রত্যেকবারই বরিশালে আসে।
দর্শক, কথা বলছিলাম একজন ছোট বাচ্চার সাথে এবং তিনি আসলে এসেছেন এখানে এই বেলস পার্কে। সেই বেলস পার্কে কিছুক্ষণ পরেই কিন্তু আসলে তারেক রহমান এখানে আসবেন এবং এসে বরিশালবাসীর উদ্দেশ্যে তিনি আসলে বক্তব্য দেবেন। এবং এখন পর্যন্ত কিন্তু এখানে যারা রয়েছেন, যে সকল নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু আসছেন এবং তারা বলছেন যে তারেক রহমানের যে 31 দফা রয়েছে, সেই 31 দফা যে কর্মসূচি এবং পরিকল্পনা রয়েছে, সেই কর্মসূচি যাতে তারেক রহমান যদি ভবিষ্যতে BNP সরকার গঠন করে ক্ষমতায় আসে সেগুলো যাতে বাস্তবায়ন করা হয়। এবং আমরা কিন্তু ঠিক বেলস পার্কের সম্মুখভাগে রয়েছি এবং এখান থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে বেলস পার্কের সামনে যে জনস্রোত, সেই জনস্রোতটি আমরা কিন্তু খুব ভোর থেকে এখানে এসে যেমনটি দেখতে পেয়েছি, বরিশালের যেই বরিশাল বিভাগের যে ৬টি জেলা, সেই ৬টি জেলা থেকে কিন্তু আসলে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু আসলে এখানে আসছেন এবং খুব সকাল থেকেই আমরা কিন্তু পুরুষ নেতাকর্মীদের পাশাপাশি মহিলা নেতাকর্মীদেরও কিন্তু এসেছি এবং অনেকে কিন্তু আসলে উচ্ছ্বাস প্রকাশ করছেন। অনেকে প্রথমবারের মতো সরাসরি তারেক রহমানকে দেখবেন, এই ব্যাপারেও কিন্তু আসলে উচ্ছ্বাস প্রকাশ করছেন যে এছাড়া দীর্ঘ ২০ বছর পরে কিন্তু তারেক রহমান এই যে বরিশালে আসছে, এই জন্য কিন্তু তারা মানে BNP র যারা বিশেষ করে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আনন্দে আপ্লুত হচ্ছেন। দেখতে পাচ্ছেন কিন্তু আসলে বিভিন্ন উপজেলা থেকে, বরিশালের বিভিন্ন জেলা থেকে কিন্তু আসলে এরকম মিছিল নিয়ে কিন্তু যে বেলস পার্ক রয়েছে সেই বেলস পার্কে কিন্তু আসলে মানুষজন যারা রয়েছেন, সে সকল BNP র যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু প্রবেশ করছেন। এবং যদি একটু জানিয়ে রাখি, BNP র চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বরিশালের যে বেলস পার্ক, সেই বেলস পার্কের সমাবেশটি সম্পন্ন করার পরে তারপর তিনি এইখান থেকে চলে যাবেন ফরিদপুরে এবং সেখানে আরেকটি জনসভায় অংশ নেবেন এবং ১টা ৪৫ নাগাদ তারা সেখানে উপস্থিত হওয়ার কথা রয়েছে। এবং দর্শক আপনাদেরকে আমরা যুক্ত করেছিলাম বরিশালের যে বেলস পার্ক রয়েছে সেই বেলস পার্কের যে সম্মুখভাগ, সেই সম্মুখভাগের সামনে থেকে এবং এখান থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম BNP চেয়ারপারসন জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে BNP র যে সকল নেতাকর্মী এবং যারা এই বেলস পার্কে আসছেন সেই আসার দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। কিছুক্ষণ পরে জনাব তারেক রহমান এখানে বরিশালবাসীর উদ্দেশ্যে আসলে বক্তব্য দেবেন। দর্শক, আপাতত এই ছিল এখন পর্যন্ত বেলস পার্কের সামনে থেকে সর্বশেষ।
শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান দিবেন। ইতিমধ্যে স্লোগান উঠেছেন।